আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহি করা, আজান সহি না হলে নামাজও সহি হবে না, আজান সহি না হলে তকবীরও সহি হবে না। যে আজান কিভাবে দিতে হবে, আজানটা কিভাবে উচ্চারণ করতে হবে, সমস্ত লফজ এক একটা অক্ষর এক একটা জায়গা থেকে উচ্চারণ করে আজান দিতে হবে। অনেকে আজান দেয়, সব অক্ষর উচ্চারণ হয় না। তো এগুলো আমাদেরকে সহি করা দরকার। মসজিদের ইমামের কাছে, মাদ্রাসাতে গিয়ে একটু করে আমাদের শিখতে হবে, সহি করে নিতে হবে। আজান কিভাবে দিতে হবে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমেই দেখাবো ইনশাআল্লাহ। তো আজান আমরা এইভাবে দেবো যে আমি আপনাদেরকে আজান শোনাবো, এইভাবে আজান আমরা দেবো। আমি আজানটা দিচ্ছি, আপনারা সকলেই শুনবেন আর এইভাবে আজান শেখার চেষ্টা করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে আজান দিতে হবে। আর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইভাবে আজান, আল্লাহু আকবার, কাফ আল্লাহ, লাম, এটা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইভাবে লাস্টে আকবার বললে হবে না, আকবার আকবার আকবার, এইভাবে আজান শুদ্ধ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, অনেকে আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে অনেকে, কিন্তু না, এইভাবে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে আশহাদু আল্লা ইলাহা, এইভাবে উচ্চারণ করে আজান দিতে হবে। আর আশহাদু বললে সিনের উপরে তাসদিদ এসে যাবে, এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। তারপরে আবার দেখুন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এইভাবে। তারপর আবার দেখুন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, সাদ দিয়ে উচ্চারণ। কেউ যদি বলে হাইয়া আলাস সালাহ, ভুল হয়ে গেল। হাইয়া আলাস সালাহ, এইভাবে। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, এইভাবে সহি শুদ্ধভাবে আজান দেওয়ার চেষ্টা করতে হবে। তারপরে আবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে আজান দেওয়ার চেষ্টা করতে হবে। সহি শুদ্ধভাবে আজান আমাদের সকলকে শিখতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে শিক্ষা করে তৌফিক দান করুন।